من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ نادى ربك موسى أن ائت القوم الظالمين قوم فرعون ألا يتقون قال يا ربي إني أخاف أن يكذبون ويضيق صدري وينطلق لساني فأرسل إلى هارون ولهم علي ذنب فأخاف أن يقتلون. قال كلا فذهبا بآياتنا إنا معكم إنا معكم إنا معكم إني معكم مستمعون. فأرسل معنا بني إسرائيل. فأرسل معنا بني إسرائيل. قال أولم نربيك وليدا ولبثت فينا من عمرك سنين فعلت فعلتك التي فعلت أنت من الكافرين. قال فعلتها إذا وإنا من الضالين. সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহর মহান হুকুম সালাতুল ফজরের নামাজ আল্লাহ আমাদের কবুল করলেন, মঞ্জুর করলেন, আল্লাহর ঘরে এসে নামাজটা আদায় করার সুযোগ করে দিলেন। আমরা আসতে পারলাম, যে আল্লাহ কবুল করলেন সে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন, সেই নবীর প্রতি আমরা দুরূদ ও সালাম পড়ি। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সকল মানুষের জন্য আমরা প্রাণ ভরে দোয়া করি, জান্নাত কামনা করি। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আল্লাহ আমাদের সকলকে মঞ্জুর করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আমরা কোরআনুল কারীমের সূরায়ে আশ-শুআরার আলোচনা শুনছি। আজ 10 নম্বর আয়াত থেকে 20 নম্বর আয়াত পর্যন্ত আলোচনা হবে। আজকের যে আলোচনাগুলো, সে আলোচনাগুলো হচ্ছে হযরত মুসা আলাইহিস সালাম যখন মিশরে ফেরাউনের ঘরে দীর্ঘ 30 বছর কোনো কোনো মতান্তর আছে 40 বছর, কেউ কেউ বলেছেন 20 বছর। উভয়ের মত অনুযায়ী 30 বছরই হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের ঘরে মানুষ হলেন। ফেরাউন ছিলেন একজন তদানীন্তন সময়ের স্বৈরা শাসক এবং মিশরের একজন জালেম শাসক। সেই ঘরে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে কবুল করলেন, সেখানে তার অবস্থান হলেন। দীর্ঘ 30টি বছর তিনি তার সান্নিধ্যে কাটালেন। তারই সম্প্রদায়ের একজন লোক যা মুসা আলাইহিস সালামের প্রতি ঈমান এনেছিল, একদিন কিবতির সম্প্রদায়ের একটি লোক মুসা আলাইহিস সালাম এবং হচ্ছে মুসা আলাইহিস সালামের প্রতি যে ব্যক্তি ঈমান এনেছিল সেই ব্যক্তির উপরে যখন তারা কিবতির সম্প্রদায়ের একটি লোক তার উপরে যখন হাসে তার দিকে যখন রুখে দাঁড়ালেন, তাকে যখন মারার জন্য আসলেন, মুসা আলাইহিস সালাম তখন ওই ব্যক্তিকে সাহায্য করার জন্য, সহযোগিতা করার জন্য এগিয়ে আসলেন। কিন্তু কিবতির সম্প্রদায়ের লোক কোনো রকম কথা শুনতে রাজি হলেন না। তখন মুসা আলাইহিস সালাম কি করলেন, তাকে একটি ঘুষি মারলেন। ঘুষি মারার কারণে সে ব্যক্তি মৃত্যুবরণ করলেন। মুসা আলাইহিস সালাম সেখান থেকে পালিয়ে সুদূর মাদায়ন শহরে চলে গেলেন। সেখানে যে দীর্ঘ 10 বছর তিনি অতিবাহিত করলেন এবং শুধু অতিবাহিত করলেন না, সেখানে তিনি বিবাহ শাদী করলেন। সে মাদায়ন শহরে দীর্ঘ 10 বছর সেখানে বিবাহ শাদী করার পরে দেনমোহরের জন্য তিনি 8টি বছর তার শ্বশুরের বাড়িতে তিনি মেহনত করলেন এবং দেনমোহর পরিশোধ করলেন। করার পরে তেনার বিবাহের ব্যবস্থা হলো। বিবাহ করার পরে সেখানে দীর্ঘ 10টি বছর অতিবাহিত করলেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন যখন মুসা আলাইহিস সালাম তার নিজের দেশে ফিরে আসতে চেয়েছিলেন যে আমি নিজের দেশে চলে যাই, সেখানে তিনি লুকিয়ে থাকতে চেয়েছিলেন। এবং সেই মুহূর্তে যখন উনি রাস্তা দিয়ে আসছিলেন, আসতে আসতে যখন একটি পাহাড়ের উপর একটি আগুন দেখলেন, মুসা আলাইহিস সালাম তখন কি করলেন, সেই আগুনটির কাছে গেলেন এবং সেই আগুনটি নিয়ে আসার জন্য চেষ্টা করলেন, কিন্তু আগুনটি নিলেন। নিয়ে আসার পরে সেখানে তিনি সেখানে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে ডেকে বললেন, মুসা, তোমার এখন লুকানোর জায়গা নেই, তুমি এই মুহূর্তে এখন হাসে ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে যেতে হবে। ইজনা দাহা, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতগুলো আলোচনার মাধ্যম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের কাছে তুলে ধরলেন। ইজনা দা রব্বাকা, যখন মুসা আলাইহিস সালাম হাসে তার রব যখন মুসা আলাইহিস সালামকে ডেকে বললেন, ওই ইজনা দা রব্বুকা মুসা, হে মুসা, ইনিতিল কওমা জালিমিন, তুমি ওই জালেমদের নিকটে যাও। ফেরাউনের গোষ্ঠী সকলে জালেম, তারা জালেমদের অন্তর্ভুক্ত, তুমি সেই জালেমদের নিকটে যাও। মুসা আলাইহিস সালাম জালেমদের কাছে গেলেন। অকওমা ফেরাউন, এবং ফেরাউনের গোষ্ঠীর যত লোক সকলে ছিল জালেম। মুসা আলাইহিস সালামের অনুসারীরা ছিলেন জালেম। মুসা আলাইহিস সালামের সেই সময় যারা নেতাবর্গ ছিলেন তারা ছিলেন সকলে জালেম। মন্ত্রী পরিষদে যারা ছিলেন সকলে জালেম ছিলেন। তাদেরকে মুসা আলাইহিস সালাম এসে বললেন, আলা ইয়াত্তাকুন, তুমি আল্লাহকে ভয় করো, তোমরা আল্লাহকে ভয় করো, একমাত্র আল্লাহ ছাড়া তোমরা আর কারো আনুগত্য করো না, আল্লাহর কথা তখন মেনে নাও। এ কথা মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের কাছে বললেন, ফেরাউনের লোকদেরকে তখন বললেন, এ কথা সতর্ক করে দিলেন। কলা ইয়া রব্বি, তখন মুসা বললেন, হ্যাঁ আমার রব, ইন্নী আখাফু আমি তো তাদের কাছে যাব, আমার ভয় হচ্ছে, আইয়াকাজ্জিবুনা, তারা আমাকে মানবে না এবং আমাকে অস্বীকার করবে, আমার বিধিবিধান, কোরআনের বিধিবিধান তারা মানতে চাবে না, তাওরাত কিতাবের কোনো কথা তারা মানবে না, আল্লাহর কোনো গুরুত্ব তারা দেবে না, তারা কি আমাকে মিথ্যা সাব্যস্ত করবে। এই কথায় আমার ভয় হচ্ছে। ওয়াই ইয়াদিকু সাদরিকা, আমার বুকের ভিতরে আমার মনটা ছোট হয়ে যাচ্ছে, আমি তার সামনে যে কিভাবে কথা বলবো আমার বুকের কোনো সাহস আসছে না। ওয়ালা ইয়ান্তিকু লিসানি, আমার কোনো ভাষা মুখ দিয়ে বেরোচ্ছে না যে আমরা তার কাছে যাব। ফা আরসাল ইলা হারুন, আপনি আমাকে না পাঠিয়ে আপনি হারুনকে সেখানে রসুল হিসেবে পাঠান, রসুল হিসেবে পাঠান। ওয়ালাহুম আলাইয়া জামবুন, তারা আমার বিরুদ্ধে অভিযোগ করবে, সেই অভিযোগের কারণে আমি তাদের কাছে যেতে পারবো না, আমার লজ্জিত বোধ করছি, আমি কখনোই তাদের কাছে যাব না। এই জন্যে আপনি হারুনকে পাঠান। ফা আখাফু, আমার আরও ভয় আসছে, আইয়াকতুলুনা, হয়তো তারা আমাকে হত্যা করে ফেলতে পারে, আমাকে হয়তো মেরে ফেলতে পারে, এই জন্য আমি তার কাছে যাব না। আল্লাহ বললেন, ও মুসা তুমি যাও। ক্বালা কাল্লা, কখনোই তারা তোমাকে হত্যা করতে পারবে না, মারতে পারবে না, তুমি তাদের কাছে যাও। ক্বালা কাল্লা, তারা কখনোই তোমাকে ক্ষতি করতে পারবে না। ফাযহাবা, তারা দুজনাই অর্থাৎ হারুন আলাইহিস সালাম আর মুসা আলাইহিস সালাম বি আয়াতিনা, আমার নিদর্শন নিয়ে, বি আয়াতিনা ইন্না মাআকুম, ইন্না মাআকুম, তুমি আমার নিদর্শন নিয়ে যাও, আমি তোমার সাথেই আছি। ফাস্তামিউনা, তারা যে কথা বলে, যা কিছু বলে আমি সেটা শুনছি এবং তোমাদের কথা শুনছি, শুধু শুনছি না, তারা তোমার কোনো ক্ষতি করতে পারবে না, আমি তোমাদেরকে দেখতেছি, আমি তোমাদেরকে তাদের হাত থেকে, তাদের মারের হাত থেকে, তাদের হাতে খারাপ আচরণ থেকে আমি তোমাকে বাঁচিয়ে দেবো। শুধু মুসা আলাইহিস সালাম হাসে তাদের কাছে গেলেন এবং এই কথাগুলো তাদের কাছে প্রকাশ করলেন। শুধু প্রকাশই করলেন না, সাথে সাথে বললেন যে মুসা আলাইহিস সালাম বললেন, ফাকালা মুসা, মুসা বললেন, ইন্নি ফাআতি ফেরাউন, যখন ফেরাউনের দরবারে মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালাম যখন গেলেন, যাওয়ার সাথে সাথে ফাকালু, তারা দুজন বললেন, ইন্নি রসুল রাব্বিল আলামিন, আমরা আল্লাহ রসুল হিসেবে আপনার নিকটে আসছি এবং আপনি হচ্ছে এই কোরআনের দাওয়াত, এই তাওরাতের দাওয়াত তোমরা গ্রহণ করো, তোমরা এটাকে কবুল করে নাও। কিন্তু ফেরাউন এবং তার গোষ্ঠী তারা সেগুলো কবুল করলে না, কোনোরকম তারা রসুলকে মেনে নিতে ছিলেন না। শুধু মুসা আলাইহিস সালাম সেদিন একথাই বলেননি, তার সাথে হারুনও বলেছিলেন যে, কি বলেছিলেন, আনা আরসালা মাআনি, আমাদের সাথে আপনি পাঠিয়ে দেন বানি ইসরায়েলকে। বানি ইসরায়েলের উপর আপনি একদিন নাই, দুই দিন নাই, 400 বছর আপনি গোলামি করেছেন, তাদেরকে দাসত্ব বানিয়ে রেখেছেন, তাদের উপর নির্যাতন অত্যাচার করেছেন, তাদের ছেলে সন্তানদেরকে হত্যা করেছেন, মেয়েদেরকে বাঁচিয়ে রেখেছেন, এই অত্যাচার জুলুম করেছেন, তাদেরকে এই মিশর থেকে আমার হাতে ছেড়ে দিন, আমি তাদেরকে নিয়ে সুদূর শাম দেশে চলে যেতে চাই। এই কথা যখন বললেন তখন ফেরাউন বলল, কালা ক্বালা আওয়ালাম নুরাব্বিকুম, আমি কি তোমাকে হচ্ছে শৈশবকালে, অলিদু শৈশবকালে ফিনা, আমার কাছে কি তুমি লালিত পালিত হওনি? আমার কাছে তুমি শৈশবকালে লালিত পালিত হয়েছো। অলাবিস্তু ফিনা, আমার কাছে তুমি এখানে অবস্থান করেছো এক দুদিন নাই, দীর্ঘ 30 বছর আমার এই দরবারে তুমি থেকেছো, এই শান শওকতে থেকেছো, এই রাজবাড়িতে তুমি থেকেছো, সব কিছু তোমার জন্য ভোগ করার দিন দিয়েছিলাম, তারপরেও তুমি আমার এই উপকারের উপকারিতা স্বীকার করোনি। আমাকে তুমি অপকারিতা মনে করেছো, আমাকে তুমি কখনো মেনে নিতে পারোনি, উপকারের উপকার তুমি করলে না, আমি কি তোমার উপকার করিনি? এ কথা যখন বললেন মুসা আলাইহিস সালামকে, মুসা আলাইহিস সালামকে যখন একথা ফেরাউন জানিয়ে দিলেন, তখন ফেরাউন শুধু একথাই জানাল না, বলল যে আমি তোমাকে কি করেছি, আমি আমার বিরুদ্ধে তুমি অবস্থান নিয়েছো, আমার কিবতি সম্প্রদায়ের একজনকে মানুষকে হত্যা করেছো, ফাআলতা ফাআলতাকা, তুমি আমার বিরুদ্ধে অবস্থান করেছো এবং অবস্থানই করোনি, তুমি তোমার কর্মকাণ্ডের জন্য তুমি দায়ী হয়েছো। ফাআলতা ফাআলাতাকা, ফাআলতা ফাআলাতাকা, ফাআনতা আকুনা মিনাল কাফিরিন, তুমি হাসে অকৃতজ্ঞতা প্রকাশ করেছো, তুমি হাসে নীতিভ্রষ্ট পথ অবলম্বন করেছো। ক্বালা ফাআলতুহা, তখন মুসা আলাইহিস সালাম বললেন যে ক্বালা ফাআলতুহা, এটা এই কারণেই করেছি যে তোমার সম্প্রদায়ের একজন লোক হাসে একজন মানুষের উপর জুলুম নির্যাতন করতেছিল, এই কারণে আমি তার দিকে এগিয়েছিলাম, তাকে আমি সাহায্য করার জন্য গিয়েছিলাম, তাকে হত্যা করার জন্য আমি যাইনি। কিন্তু আমি জানি নে, ওয়া ইন্না মিনাদ দাল্লিন, আমি জানি নে যে সে আমার এই আচরণের কারণে আমি এই ঘুষি মারার করে সে মিথ্যা, আমি জানি নে, আমি এটা ভুলই করে ফেলেছি। এটাই ছিল হাসে মুসা আলাইহিস সালাম হাসে ফেরাউনের দরবারে যে এই সমস্ত কথাবার্তাগুলো বলে তাদেরকে হাসে সতর্ক করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক, মঞ্জুর করুক। আমরা সকলে যেন আল্লাহর নিয়ামতপ্রাপ্ত বান্দাদের ভিতরে গণ্য হতে পারি। আজকের আয়াত থেকে আমরা যেটা শিখলাম এবং জানলাম, যখনই কোনো স্বৈরশাসক দেশে থাকে, সেই স্বৈরশাসকের বিরুদ্ধে কোরআন এবং হাদিসের কথা নিয়ে যে তাদের সামনে পেশ করে কোরআন এবং হাদিসের পক্ষে আসার জন্য তাদেরকে অনুরোধ করতে হবে, তাদেরকে বলতে হবে। যদি আমরা বলি, তাহলে আমরা কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছাতে পারবো। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক। এই শিক্ষাগুলো নিয়ে আমরা যেন চলতে পারি। আল্লাহ আমাদের সকলকে কবুল করে নিক। সকলে বলেন আমিন। আল্লাহুম্মা আমিন।
আমিন।